The bong guy. এপার বাংলা ওপার বাংলায় খুব কম সংখ্যক লোকই পাওয়া যাবে যারা এই মুখটা চেনে না। বঙ্গাই সাধারণত হাস্যরসাত্মক ভিডিও এবং কৌতুক ধাঁচের ভিডিও বানিয়ে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন সিনেমার প্রমোশনাল ভিডিও বানিয়ে থাকেন। চলুন এবার বঙ্গাই সম্পর্কে জেনে নেওয়া যাক। যাকে আমরা বঙ্গাই নামে চিনি তার আসল নাম kiron dotto. তিনি পনেরোই জুলাই উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেন। কিরণ দত্তের ইউটিউব চ্যানেলের নাম the bong guy হওয়ার কারণে সেই থেকেই আমরা তাকে বঙ্গাই নামেই চিনি। তিনি বাংলার প্রথম জনপ্রিয় ইউটিউবার। যে সময় কিরণ ভিডিও পোস্ট করে জনপ্রিয় হয়েছিলেন সেই সময় ইউটিউব থেকেও যে টাকা পয়সা রোজগার করা যায় ধারণাও ছিল না অনেকের। তবে এই সফলতার পথ এতটাও মসৃণ ছিল না একটা ইঞ্জিনিয়ারিং পড়া ছেলের পক্ষে। kiron dotto কলকাতার নেতাজি সুভাষ কলেজে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছিলেন। kiron dotto দুই হাজার পনেরো সালে প্রথম ইউটিউব নিয়ে কাজ শুরু করে। প্রথম দিকেই তার চ্যানেল এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি। প্রথম দিকে ভিডিওগুলোতে শুধুমাত্র দুইশো তিনশো ভিউ আসতো। দীর্ঘদিন এভাবে চলতে থাকে এবং একসময় সে অনুপ্রেরণাহীন হয়ে পড়ে। সে অনেকদিন যাবৎ চ্যানেলটির জন্য ভিডিও বানানো বন্ধ রাখে। সেই সময় সে ফেসবুক পেজ খুলে নিজের গানের ভিডিও ছাড়তে থাকে। দুই হাজার সতেরো সালে সে আবার ইউটিউবে ভিডিও ছাড়তে শুরু করেন। সেই সময় কিছুদিনের মধ্যেই তার জনপ্রিয়তা বেড়ে যায় এবং মাত্র দুটো তিনটে ভিডিও ছাড়ার পরই তার সাবস্ক্রাইব সংখ্যা পাঁচ ছয় হাজার ছাড়িয়ে যায়। এভাবে আস্তে আস্তে kiron dotto ওরফে the bong guy বাংলার অন্যতম ইউটিউবার হয়ে ওঠেন। পরবর্তীতে ভারতের বিভিন্ন বড় বড় সেলিব্রিটি যেমন দেব, আলিয়া ভাট, বরুণ ধাওয়ান প্রমুখ অভিনেতারাও তাদের সিনেমা কিরণ দত্তের চ্যানেলটির মাধ্যমে প্রমোট করেছিলেন। এছাড়াও কিরণ কলকাতার নাইট রাইডার্স ক্রিকেট টিমের সাথে সংযোগ স্থাপন করেছিলেন এবং তাদের থিম সংয়ে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। kiron dotto বাংলার প্রথম এমন ইউটিউবার যে অল ইন্ডিয়া ইউটিউব কোলাবোরেশন করার ডাক পেয়েছিলেন এবং সেখানে গিয়ে ভারতের বড় বড় ইউটিউবার যেমন ভুবন বাম, প্রাজক্তা কোলি, আশিস চঞ্চলানি এবং বি ইউনিক প্রমুখদের সাথে ভিডিও বানিয়েছিলেন। অন্যদিকে kiron dotto প্রথম ইউটিউবার যে বাংলা সিনেমা অর্থাৎ টলিউডের নামি দামি অভিনেতা যেমন দেব, অনির্বাণ এবং সৃজিত মুখার্জির মতো বড় পরিচালকদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছিলেন। বলিউড সিনেমা কলঙ্ক এর টিম কিরণ দত্তের চ্যানেলকে বেছে নিয়েছিলেন পশ্চিমবঙ্গে তাদের সিনেমা প্রমোট করার জন্য। এছাড়াও টলিউডের দেব তার সিনেমা অ্যামাজন অভিযান সম্পর্কে প্রচার করার জন্য কিরণ দত্তের চ্যানেলে এসেছিলেন। কলকাতা চলন্তিকা নামক বাংলা চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে কিরণ দত্তের অভিষেক হয়। এখন পর্যন্ত অত্যন্ত দাপটের সঙ্গে kiron dotto তার ইউটিউব ক্যারিয়ার চালিয়ে যাচ্ছেন।